মূসা আলাইহিস আল্লাহকে একদিন বলছেন আল্লাহ আপনার সমস্ত সৃষ্টি সবার রিজিকের কথা খাদ্য দুনিয়ার প্রয়োজন পূরণের কথা আপনার মনে থাকে আপনি কেমনে মনে রাখেন আপনি সকলের রিজিক কেমনে দেন আল্লাহ তাআলা বললেন মুসা তোমার সামনে একটা বড় পাথর আছে তোমার হাতে লাঠিটা দিয়ে ওটাতে একটা বাড়ি মারো তাফসিরে রুহুল মানিতে আমি নিজে পড়ছি আরবী তাফসীর মুসা আলাইসাল্লাম কে আল্লাহ বললেন এই পাথরটার মধ্যে লাঠি দিয়ে আঘাত কর মুসা আলাই সালাম আঘাত করলেন লাঠির একটা পাঠ মানে একটা অংশ পাথরের ভেঙ্গিয়া পড়েছে আবার বললেন আবার লাঠি দিয়ে আঘাত আবার বাড়ি দিলেন পাথরের একটা অংশ আবার ভেঙে আল্লাহ বলে আবার মারো আবার মারো চারবার মুসা নবী ওই বড় পাথরটার মধ্যে আঘাত করছে চারবারে মোটা মোটা চারটা টুকরা ভাঙিয়া ভাঙ্গিয়া পড়ছে এই চতুর্থবারের পরে এই চারটা মোটা মোটা টুকরার ভেতর থেকে একটা ছোট্ট পোকা

সে বলতেছে সুভায়ানা মাইয়া রানী বডাই আমার সেই আল্লাহর প্রশংসা করছি যিনি আমাকে সর্বক্ষণ দেখছেন যিনি আমাকে কখনোই বলেন না যিনি আমাকে কখনোই বলেন আল্লাহ তালা বলেন মুসা তো এবার দেখো এই পাথর উপর দিয়ে ভাবার। কোনো সুযোগ নাই এই পাথরের চারটা স্তর ভেতরে এই ছোট্ট পোকাটার মুখে সবুজ এই গাছের পাতা যে মালিক পৌঁছায় দিছেন তিনি কি সকলের রিজিক দিতে সম্ভব সক্ষম না